প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়েস্ট পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার চারের সাতান্ন নম্বর পৃষ্ঠার ছকের সমাধান। ছকের শিরোনামে দেওয়া ছিল আমার সংবেদনশীল আচরণ, আমার যে সংবেদনশীল আচরণগুলো ছিল সেগুলো, আচরণ আগের আচরণ আর নতুন আচরণ, আমার পূর্বের যে আচরণগুলো ছিল সেগুলো এবং নতুন যে আচরণগুলো সেগুলো। আচ্ছা, নিজের পছন্দ মতো কোনো কিছু না হলে মেজাজ খিটখিটে হয়ে যেত। আগে আমার কিরকম আচরণ ছিল যে আমার পছন্দের বাইরে বা পছন্দ মতো কিছু না হলে মেজাজ খিটখিটে হয়ে যেত এবং খুব পুরোটা রাফ বিহেভিয়ার করতাম। আর নতুন আচরণ কি হয়েছে, নিজের পছন্দের বিষয়গুলোকে অন্যকে বুঝিয়ে বলি এবং মেজাজ নিয়ন্ত্রণ রাখি। আমার যে পছন্দের বিষয়গুলো আমার অপোনেন্ট যে পার্সন থাকে তাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি এবং মেজাজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি যেন রাগ বা মেজাজ খিটখিটে না হয়ে যায়। খুব সহজে রেগে যেতাম এবং রাগ হলে জোরে জোরে চিৎকার করতাম, বাসায় কারোর সাথে কথা বলতাম না। আমার যখন মানে খুব মেজাজ, আগের আচরণ এরকম ছিল যে কিছুতে কিছু মানে কিছু থেকে কিছু হলেই সমাজ খুব সহজে মেজাজ খুব বিগড়ে যেত, রাগ হয়ে যেতাম আর জোরে জোরে চিৎকার করতাম। বাসায় কারোর সাথে কোনো কথা বলতাম না, নিজে একা একা থাকতে পছন্দ করতাম তখন। আর এখন আচরণ কিরকম কিরকম পরিবর্তন এসেছে, রাগ নিয়ন্ত্রণের জন্য নিজেকে চুপিচাপ চুপচাপ রাখি এবং যে বিষয়গুলো রাগ অনুভব হয় সেই বিষয়গুলো পরিহার করি। আচ্ছা, আমার রাগ নিয়ন্ত্রণের জন্য আমি চেষ্টা করি সর্বোচ্চ পরিমাণে চুপচাপ থাকার এবং আমার যে বিষয়গুলোতে রাগ হয় সেই বিষয়গুলোকে আমি এড়িয়ে চলার চেষ্টা করি। কথায় কথায় অভিমান হতো এবং কান্নাকাটি করতাম। আগে আমি কিছু থেকে মানে অল্প থেকে অল্প কিছু হলেই অভিমান করতাম এবং কান্নাকাটি করতাম, কিন্তু এখন নিজের অনুভূতি এবং আবেগ নিয়ন্ত্রণ করতে পারি। এখন ধীরে ধীরে আমি নিজের অনুভূতি এবং আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এটা ছিল পৃষ্ঠা নাম্বার সাতান্ন এর ছকের সমাধান। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ছকের সমাধান নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।